তোমরা যে একের পর এক মানুষের জীবনে ঢুকে পড়ো, সম্পর্ক গড়ো, আবার সরে যাও, ভালোবাসার কথা বলে আবার তা ফিরিয়ে নাও, তোমাদের কি একবারও মনে হয় না এসবের পেছনে কি রেখে যাচ্ছ? যে প্রতিশ্রুতি দিয়েছিলে, যে বিশ্বাস জাগিয়েছিলে, সেসব ভাঙার সময় বুকের ভেতর কি কোনো কাঁপন লাগে না? কথা দিয়েছিলে সারা জীবন পাশে থাকব, অথচ এখন তুমি নেই। এত সহজে কিভাবে ভুলে গেলে সেসব কথা? তোমার কি কখনো মনে হয় না এসব ভাঙাচোরা অনুভূতি শুধু অন্য কারো না, তোমার নিজের ভেতরও একদিন বিষ হয়ে জমবে? নিজেকে মানুষ বলে পরিচয় দাও, অথচ মানুষের মতো কাজ করতে শেখনি। নিষ্পাপ হয়ে জন্ম নিয়ে এই পৃথিবীতে এসে নিজেকে কি করে এতটা অপরিচ্ছন্ন করে ফেললে? তোমাদের কি একটু আফসোস হয় না? রাতে ঘুমানোর আগে কখনো কি মনে হয় না কতটা শূন্যতায় ভরা জীবন কাটাচ্ছ? কেন এমন করো তোমরা? মানুষ হয়ে মানুষ হওয়ার ন্যূনতম গুণগুলো কেন ধরে রাখতে পারো না? নিজেকে তো সম্মান করতে শেখো, নয়তো একদিন আয়নায় তাকিয়ে নিজেকেই চিনতে পারবে না, নিজেকেই চিনতে পারবে না।